শুধু ভারতের নয়, শুধু বাংলাদেশ পাকিস্তানের নয়।
পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে।
ভারত, পাকিস্তান, রাশিয়া, ইউরোপ মিলে হলো, লাস্টে আমেরিকা, চীন লাগলো।
গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিসে আমরা জানি, বর্তমানে ভারতের যে অবস্থা সে সম্পর্কে জানতে চাই।
এটা একটা লক্ষণ। আস্তে আস্তে।
ভারত এবং পাকিস্তানের যুদ্ধ সামনে আসছে, গাজওয়া হিন্দ। আর এই যুদ্ধই হচ্ছে মুসলমানদের একমাত্র জয়ের সূচনা, এটা দিয়ে শুরু। আল্লাহ রসুল সাল্লামের হাদিস, অবশ্যই এই হিন্দুস্তান ভেঙে খান খান হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, মুসলমানদের একদিন বিজয় হবে। তো আজ দেখুন, হিন্দুস্তানের যত মুসলিম আছে তারা বছরের পর বছর, যুগের পর যুগ এই হিন্দুদের নানা অত্যাচারে, অন্তত 27টা সেখানে প্রদেশ রয়েছে, এই 27টার মধ্যে তারা কুরবানি করতে পারে না। আজকে তারা ইসলামিক জাগতিক মুসলমানদের উদযাপনগুলো করতে পারে না। এই পাকিস্তান এবং ভারতের মধ্যে যে উত্তেজনা এবং যুদ্ধ শুরু হয়েছে, এতে মুসলমানরাই জয়লাভ করবে ইনশাল্লাহ। তো আজকে 6 জন ওলামায়ে কেরামের এই ভারতের যে ভূখণ্ড খণ্ড খণ্ড হয়ে যাবে, এই নিয়ে আমরা বক্তব্য শুনি। 6 জনের মধ্যে থাকতেছেন 1 নম্বর সাদেকুর রহমান আজহারি, দ্বিতীয় নম্বর কাজী ইব্রাহিম, তৃতীয় নম্বর আরেকজন ওলামা কেরাম, চতুর্থ নম্বর শাইখ আহমদুল্লাহ, পঞ্চম নম্বর আবু ত্বহা আদনান, 6 নম্বর ভারতের একজন হুজুর ইয়াসিন আলী, সকলে পরিচিত হুজুর। তা আমরা ইনাদের বক্তব্যগুলো শুনে আসি।
পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে, সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোড় নিয়েছে এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে। তবে ভারতের সঙ্গে আমাদের বিজয়, এটা চূড়ান্ত বিজয় হবে। নবীজি বলেছেন রক্তগুলা টাকনু পর্যন্ত চলে যাবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। এই বিজয় আসবে আসবে, রসুলুল্লাহ বলে গেছেন। মুসলমানের সেই বিজয়টা খুবই অতি সন্নিকটে হবে। পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন। হঠাৎ করেই পরিবেশটা একটা গোলযোগের রূপ নিচ্ছে। পৃথিবীতে যুদ্ধের পর যুদ্ধের দামামা বেজে উঠছে। একদিকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামতে না থামতেই আপনি একটু লক্ষ্য করেন, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া মারমুখী অবস্থানে, যেখানে উত্তর কোরিয়ার কোনো নামই নেওয়া যায় না, একটা সংঘাতময় একটা অবস্থায় আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন যুদ্ধের একটা দামামা বাজার একেবারে টু the point এখন পৃথিবী আছে। পাকিস্তান আর এই যুদ্ধটা হবে রক্তক্ষয়ী যুদ্ধ এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে।
বর্তমান পৃথিবীর যে একটা অবস্থায় এখন পৃথিবী আছে, তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে নখদর্পণে, একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে। শুধু ঘন্টাটা বাজার বাকি আছে। সময় লাগবে বলে যারা বাংলাদেশকে হুমকি দেয় যে বাংলাদেশকে 3 মিনিটে দখল করব, তাদেরকে শুনিয়ে দিতে চাই, মুসলমানরা এমন এক জাতি, সংখ্যা দিয়ে দুনিয়াতে মুসলমানদের কোনো বিজয় আসেনি। আপনি হিস্ট্রি ঘেটে দেখেন, ভারতকে যে আমরা বিজয় অর্জন করে শাসন করেছি, 17 জন মুসলমান মুহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে 17 জনকে দিয়ে একটা বিজয় বিপ্লব আসছে। সুবহানাল্লাহ বিহামদি। তবে ভারতের সঙ্গে আমাদের বিজয়, এটা চূড়ান্ত বিজয় হবে। নবীজি বলেছেন রক্তগুলা টাকনু পর্যন্ত চলে যাবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। এই বিজয় আসবে আসবে, রাসূলুল্লাহ বলে গেছেন।
ভারত, পাকিস্তান, রাশিয়া, ইউরোপ মিলে হলো, লাস্টে আমেরিকা, চীন লাগলো, লেগে গোটা পৃথিবী পারমাণবিক কালো ধোঁয়ায় ছেয়ে গেল। বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে। এবং 2025-এই স্যামসাং কার্টুন আছে, ওরা বলতেছে পাক ভারত যুদ্ধ লেগে যাবে, এবং কোরআন হাদিস ঘেটে দেখা যাচ্ছে ওইদিকেই ঘটনা যাচ্ছে। ভারত কাশ্মীর হারিয়ে ফেলবে, কেন পাকিস্তান, আফগানিস্তান সহ গোটা মুসলিম শক্তি কাশ্মীর কেড়ে নেবে ওর থেকে। এবং এটা হবে, এটা বাস্তব। ইমাম মাহদী আসবে না হাত্তা ইউকতালা সুলুস ওয়ামুতা সুলুস ওয়াবকা সুলুস। ইমাম মাহদী আসতে আসতে এর আগে পৃথিবীর টোটাল জনসংখ্যার 3 ভাগের 1 ভাগ খুন হয়ে যাবে। 800 কোটি মানুষের 3 ভাগের 1 ভাগে কত পড়ে? প্রায় 250 কোটি প্লাস। তো আমাদের এই যুগে 250 থেকে 275 কোটি মানুষ খুন হবে। ভারতে একটা ক্রিকেট খেলা চলছিল, সেই ক্রিকেটে বিভিন্ন প্রেসিডেন্টদের আসার দাওয়াত ছিল। জিয়াউল হক সরাসরি আসলেন ক্রিকেটের মাঠে, রাজীব গান্ধী আর উনি খেলা দেখলেন। খেলা শেষে প্রেসিডেন্ট জিয়াউল হক বললেন, রাজীব, শুনেছি আমার পারমাণবিক চুল্লিতে হামলা করার চক্রান্ত করতেছেন, তো যদি সেটা করেন তাহলে পৃথিবীর মানুষ চেঙ্গিস খান, হালাকু খানের ইতিহাস ভুলে যাবে, নতুন করে রাজীব আর জিয়াউল হকের ইতিহাস লিখবে। মানসিক প্রস্তুতি নিতে হবে। সাফ কথা ভাই, যারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু। একেবারে একে একে দুই, দুয়ে দুয়ে চার, কথা ঠিক কিনা?
এই নরেন্দ্র মোদী যে কাজটা করতেছে আজকে, এই কাজটা কিয়ামতের একটা আলামত। এটা হবে, এটা হবে, এবং এটা তখনই রদ হবে, এই হিন্দুস্তান টুকরা টুকরা হয়ে যাবে, তারপরে গাজওয়ায়ে হিন্দ হবে, সব কিছু মিটে যাবে। ঠিক কিনা বলেন? যে শাসকের আদর্শে এই হিন্দুস্তানের যুদ্ধটা হবে, মুহাদ্দিসিনরা এই শাসকের নামও বলে দিয়েছেন। আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের একটি বড় আলামত হচ্ছে কিয়ামতের আগে হিন্দুস্তানের সঙ্গে, হিন্দুস্তানের লোকদের সঙ্গে মুসলমানদের একটা বড় লড়াই হবে। কিয়ামতের আগে হিন্দুস্তানে একটা বড় যুদ্ধ হবে, যুদ্ধ।
গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিসে আমরা জানি, বর্তমানে ভারতের যে অবস্থা সে সম্পর্কে জানতে চাই। জি, ভারতের যে বর্তমান অবস্থা আছে সেটা আমরা সবাই প্রত্যক্ষ করছি। প্রশ্নকর্তা জানতে চেয়েছেন যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আপনি জানেন, বর্তমান ভারতের অবস্থা সম্পর্কে জানতে চান। বর্তমান ভারতের অবস্থা, এই অবস্থায় ভারতে যে মুসলমানরা আছেন তাদের করণীয় কি, এটা নির্ধারণ করবেন ভারতের ওলামায়ে কেরাম। কারণ ভারতের যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন সেখানে তারা তাদের পরিবেশ পরিস্থিতি বুঝে তারা ফতোয়া দিবেন সেখানকার মানুষের করণীয় কি হতে পারে। আমরা দূরদেশ থেকে তাদেরকে সিদ্ধান্ত দেওয়া কোনো অবস্থাতেই সঠিক হবে না। আর আমাদের করণীয় কি আছে? আমাদের করণীয় হলো সাধ্য এবং শক্তি অনুপাতে তাদের পাশে দাঁড়াবার যদি কোনো সুযোগ থাকে সে সুযোগকে গ্রহণ করা, ব্যবহার করা, তাদের প্রতি যে জুলুম বা অবিচার হচ্ছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানানো।
এটা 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 একটা লক্ষণ। আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। এরা যেমন অখণ্ড ভারত চায়, আমরাও অখণ্ড ভারতই চাই। আমরা চাই অখণ্ড ভারত হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে, তাই না? আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি। এই দিক থেকে আমরা, এই দিক থেকে চায়না, এখান থেকে নেপাল, এখান থেকে ভুটান, এখান থেকে মায়ানমার, এখান থেকে পাকিস্তান, আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান। আছে না আফগানিস্তান? ওদের সাথে কেউ পারছে এই পর্যন্ত? আর আমরা যদি ইনশাআল্লাহ আযজা ওয়া জাল যদি আমরা এটাকে মদিনা রাষ্ট্র বানাতে পারি, এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি, ইনশাআল্লাহ কালকে গাজওয়াতুল হিন্দ হবে। ওটার জন্য রেডি আমরা ইনশাআল্লাহ। আমাদের কাজ এক নম্বর কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া, একদম সাফ কথা। বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাপটি মেরে, এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে। কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে, না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা। এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে। এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করে দাওয়াতি কাজ করছেন। মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন নাই।
শুধু ভারতের নয়, শুধু বাংলাদেশ পাকিস্তানের নয়, শুধু বার্মার নয়, শুধু থাইল্যান্ডের নয়, জাপান জার্মানের নয়, গোটা পৃথিবীর যতগুলো দেশ আছে তাদের যারা রাষ্ট্রনেতা আছে তাদেরকে দেখছেন, এদের সকলের কাছে সামরিক শক্তি আছে।
দর্শক শ্রোতা, আমরা এই সমস্ত ওলামা কিরামের বক্তব্য শুনে আসলাম এবং যা কিছু আমরা জানলাম যে অবশ্যই ভারত খণ্ড খণ্ড হয়ে সামনে মুসলমানদের জন্য শুভ বিজয়ের ঘোষণা এবং সুখবর চতুর্দিক থেকে ছড়িয়ে আসবে। তারপরে ইমাম মাহদী আসবেন, তারপরে মুসলমানদের হাতে তামাম পৃথিবীর রাজত্ব হাতে থাকবে ইনশাআল্লাহ।
গাজওয়া হিন্দ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই বিষয় নিয়ে আমরা একটা হাদিস শুনি। গাজওয়া হিন্দ সম্পর্কে বলেছেন আবুল জাওজা আহমদ ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি আব্দুস সামাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি ইবনে হিশাম থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে আবু হুরায়রাকে বললেন, যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমার জান মাল সব কিছু তাতে আমি ব্যয় করব। যদি শাহাদত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি জীবিত থাকি তাহলে আমি জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। কিতাবুল জিহাদ, ইবনে আবি আসিম, 2 নম্বর খণ্ড, 668 নম্বর হাদিস এবং 291 নম্বর পৃষ্ঠা, আবু কামলি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝালেন যে যদি আমি এই জিহাদে অংশগ্রহণ করি তাহলে আমি শহীদ যদি হই সর্বশ্রেষ্ঠ শহীদ হব। তার মানে এই জিহাদে ভারতের সঙ্গে যে মুসলমানদের যুদ্ধ হবে, এতে যে সমস্ত মুসলমানরা মারা যাবে, যারা শহীদ হয়ে যাবে, তারা সর্বশ্রেষ্ঠ শহীদ হবে। আর যারা বেঁচে থাকবে যুদ্ধ করার পর তারা অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দোয়া করব। আর সামনে কুনুতে নাজালা এটা আমাদের বন্ধ হয়ে গেছে। এই কুনুতে নাজালায় বিশেষ করে 5 ওয়াক্ত নামাজের পর উঠতে বসতে সকাল সন্ধ্যা সর্বক্ষণ আমরা মুসলিম হিসাবে দোয়া করব আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে বিজয় দান করেন। সামনে গাজওয়াতুল হিন্দ এটা আসতেছে। হিন্দ মানে হিন্দুস্তান, গাজওয়া মানে যুদ্ধ। এখানে মুসলিম এবং হিন্দুস্তানের মধ্যে যুদ্ধ হবে, এটাই হলো গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধে যদি আমাদের সামনে, যদি আমরা সশরীরে এইখানে উপস্থিত থাকি, আল্লাহ পাক যেন আমাদেরকে হয় শহীদ অথবা গাজী হিসাবে কবুল করে নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।